নমস্কার সকলকে। আজকে আমি সকালে উঠে এক কাপ কফি নিয়ে বসেছি এবং আপনাদেরকে সেই মুহূর্তটা শেয়ার করছি। আমার জানলা থেকে বাইরের প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। আমি কফিটা শেষ করে এখন আমি কাজে একটু বসবো। অফিসে যাওয়ার আগে আমি ক্লায়েন্টের কিছু কাজগুলো আমি নিজের ঘরে ডেস্কটপে আমি দেখে নিই এবং সেই ডেস্কটপটা আমি খুলে আপনাকে কিংবা আপনাদেরকে আমরা ডিটেলসটা দেখাতে পারবো না, কারণ আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ওয়ার্ক তো আমরা ক্লায়েন্টের ডিটেলস কখনোই শেয়ার করতে পারি না। তো সেই কাজগুলো কমপ্লিট করে আজকে আমি আমার লাঞ্চ যেই খাবারটা থাকবে সেটাও আমি গুছিয়ে নেব। তার আগে আমার যে কাজগুলো থাকে, সকালবেলা উঠে আমি একটু বই পড়ে নিই। এই যে বইটা রয়েছে সেটা আমার ফ্রেন্ড গিফট করেছে। তো this is very good book, I know, and you guys also know, I think so. Ikigai খুব একটা ভালো লিসেনিং বুক সবার জীবনের জন্য। যারা যারা পারবেন সেটা অবশ্যই পড়বেন। তো আমি চাইছি যে এই যে বইটা আপনাদের জীবনের অনেক কিছু শেখায়। তো আজকে আমি সারাদিনের রুটিনটা আমি সেট করে নিয়েছিলাম, সেটা অলরেডি আমি দেখে নিলাম। সেটা আমি সবটা তো শেয়ার করতে পারি না, তো সেটা আমি দেখে নেওয়ার পরে আমি লাঞ্চের খাবারটা গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি যেটা করেছি, আমি মাটনটাকে বয়েল করে নিয়েছি। মাটনটাকে বয়েল করে নেওয়ার পরে আমি তেলে একটু হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা একদমই না থাকে। সেইভাবে ভেজে নেওয়ার পরে আমি যেটা করব, আমরা বাঙালি, সুতরাং আলু না থাকলে ডিশটা যেন একদমই পরিপূর্ণতা না পায়। আমার ভাই আলু না দিলে একদমই কোনো খাবার পছন্দ করে না। তো আমি যেই কারণে প্রথমে ভেবেছিলাম মাটনটা শুধু মশলা দিয়েই রান্না করা হবে, যেরকম আমরা রান্না করি, কিন্তু তারপরে আমি ভাবলাম যে না, আমার ভাইয়ের পছন্দ হবে না, তো যে কারণে আমি একটু আলু অ্যাড করলাম। তারপরে আলু অ্যাড করার পরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে আমরা যে ফোড়নে যেই মশলাগুলো ব্যবহার করি, আমি একটু তেজপাতা এবং একটু জিরে ব্যবহার করেছি। আমি শুকনো লঙ্কা কিংবা গরম মশলা গোটা আমি ইউজ করিনি, এই কারণেই করিনি কারণ আমি গরম মশলাটা এক্সট্রা দেবো এবং আমি শুকনো লঙ্কার অনেকটা পরিমাণে অ্যাড করব। তারপরে আমি যেটা করলাম, আমি পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে এবং সেটা পুরোপুরি ভাজা না হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটাকে ভাজবো, হয়তো বা 7 থেকে 8 মিনিট সময় লাগতে পারে। তারপরে আমি একটু টমেটো অ্যাড করার পরে আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। আমি পুরোটাই কেনা আদা রসুন পেস্ট অ্যাড করেছি। এরপরে আমি অ্যাড করব এইটাকে পুরোটা যে মিশ্রণটা রয়েছে, মানে আমার যেই মশলাগুলো আমি দিয়েছি সেটাকে আমি পুরোটা মিশ্রণ করে নিলাম। তারপরে আমি একটু দিয়েছি লবণ। লবণ দেওয়ার পরে আমি তাতেই অ্যাড করবো এক এক করে মশলা। আমি এখন ধনে গুঁড়ো অ্যাড করছি।
তারপরে আমি দেব একটু জিরের গুঁড়ো, যেটা ছাড়া মাটন একদমই পরিপূর্ণতা না পায়। এরপরে আমি দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি দু রকমের লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, যেখানে আমার থাকবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝাল করার জন্য যেই নর্মাল লঙ্কার গুঁড়োটা থাকে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার মাটনের অনেকটা কালার করে দেবে এবং সেটাতে আমার তো ঝাল হবে না, যে কারণে আমার এক্সট্রা যে লঙ্কার গুঁড়োটা রয়েছে সেটাকে আমার ব্যবহার করতে হবে। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিশ্রণটাকে আরও ভালোভাবে ঘেঁটে নিলাম। তারপরে আমি অ্যাড করছি লঙ্কার গুঁড়োটা। লঙ্কার গুঁড়োটা অ্যাড করার আগে যেটা আপনাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে আমার যে মশলাগুলো রয়েছে সেটা যেন ভালো করে বয়েল হয়, সেটা আমার সবসময় দেখতে হবে, কারণ আমি এটাকে গোটা গোটা রাখতে পারি না। এতে কি হবে, মাটনের স্বাদটা নষ্ট হয়ে যায়। এরপর আমি যেটা করলাম, পুরো মশলাটা ঘেঁটে নিলাম এবং আমি কিছুটা গোটা রসুন ব্যবহার করেছি। গোটা রসুন এই কারণে ব্যবহার করেছি, রসুনের স্বাদটা আমাদের মাটনকে অনেক বাড়িয়ে দেয়। মাটনের যেই নিজস্ব স্বাদ রয়েছে সেটাকেও যেন রসুনের কোয়াগুলো অনেক স্বাদ দিয়ে ফেলে। তো যেই কারণে আমি সেটা অ্যাড করে ফেলেছি। এবং এরপরে আমি সর্ব লাস্টে, মানে সর্বপ্রথম নয়, সর্ব লাস্টে অবভিয়াসলি আমি একটু হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। আমি খুব বেশি হলুদ গুঁড়ো অ্যাড করিনি, কারণ আমি অলরেডি মাটন ভাজার সময় আমি হলুদ দিয়ে ফেলেছি। এরপরে আমি একটু দই মিশ্রণ করে ফেললাম, এই কারণেই দইটা অ্যাড করলাম। দইটা কি হয়, মাটনের স্বাদটাকে আরও লোভনীয় করে তোলে এবং মাটনের গন্ধটাকে অনেক কমিয়ে ফেলে। কাঁচা গন্ধটা আপনি কখনোই পাবেন না যদি একটুখানি দই অ্যাড করেন। তো যে কারণে আমি একটু দই অ্যাড করে ফেলেছি। এরপরে আমি একটু কয়েক ফোঁটা, মানে কয়েক ফোঁটা বলবো কি, অল্প পরিমাণে আমি একটু চিনি অ্যাড করেছি। অনেকে পছন্দ করেন, অনেকে করেন না, বাট আমি এইটা এই কারণেই দিয়েছি, একটু কালারের জন্য আমি একটুখানি চিনি অ্যাড করেছি। এরপরে আমি যে রসুনের কথাটা বললাম সেটা আমি অ্যাড করে দিলাম। এর আগে কিছুটা অ্যাড করেছিলাম, এখন কিছুটা অ্যাড করলাম। আমার মনে হলো যে আরেকটু রসুন দিলে পরে এটা টেস্টটা আরেকটু ভালো হবে, যে কারণে আমি আরেকটু রসুন অ্যাড করে ফেলেছি। এরপরে এটাকে ভালো করে বয়েল করতে থাকবো, যতক্ষণ পারবো আমরা এটাকে বয়েল করব। কারণ আমার যতক্ষণ এই যে মশলাটা পুরোপুরি মিশ্রণ না হচ্ছে এবং একটা হালকা তেলাক্ত ভাব না বেরোচ্ছে, ততক্ষণ আমি যদি মশলাটাকে বয়েল না করি আমার একটা কাঁচা ভাব থাকবে। এরপরে আমি পুরো আলু ভাজা এবং মাটন যে ভেজে রেখেছিলাম সেটাকে আমি একবারে দিয়ে দিলাম। সেটাকে আমি খুব ভালো করে বয়েল করব। তার আগে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি দেখুন এখন এত সুন্দর একটা লোভনীয় মানে দেখতে লাগছে, যেটাতে দেখুন একটা তেলের যে আস্তরণটা সেটাও কিন্তু খুব বেশি বোঝা যাচ্ছে না। আমি কিন্তু অলরেডি জল দিয়ে দিয়েছি, কারণ আমি জল দেওয়ার সময় আমি ফুটেজটা নিতে পারিনি। আমি জলটা অলরেডি অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পরে আমি সেটাকে খানিকক্ষণ 15 থেকে 20 মিনিট আমি ঢেকে রাখবো। এতে কী হবে, মিডিয়াম আঁচে ঢেকে রাখলে মাটনটা আমার ভালো বয়েল হবে এবং খুব সুস্বাদু হবে। আফটার that আমি সেখানে একটু গরম মশলা অ্যাড করেছি। গরম মশলা অ্যাড করার পরে সেটাকে আমি ভালো করে মিশ্রণ করে নেব। এই সর্ব খাবারটা যে আমি রেডি করলাম, পুরো খাবারটা আমি সত্যি কথা বলতে আমি খুব মন দিয়ে রান্না করি এবং আমি খাবার খেতে যতই না ভালোবাসি, আমি সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। সুতরাং আমি জানি আমার ভাই হসপিটালে গেছে, সেখান থেকে ফেরার পথে এই খাবারটা পেয়ে খুব খুশি হবে। এরপরে আমি আমার নিজের জন্য খাবারটা একটু রেডি করে নিয়েছি।
এরপরে আমি আমার এমপ্লয়ীদের সাথে পুরো কমিউনিকেশন করি, সারাদিনে তারা কী কাজ করবে না করবে তার জন্য পুরো কথোপকথন শেষ করে আমি দমদমে যাই, সেখানে আমার একটা মিটিং কমপ্লিট করি। আফটার that আমি 10:30টার সময় আরেকটা লাস্ট মিটিং থাকে, সেটা কমপ্লিট করি। সেখানে একটা ল্যাবের মিটিং ছিল, সেই ল্যাবের মিটিংয়ে আমরা হয়তো অনেক রিপোর্ট দেখতে পাই, আমাদের এই ব্লাডের এই এই কম আছে, আমাদের শরীরের এই এই জিনিস কম আছে, বাট সেটা কেমন করে কি হয় সেটা আমরা অলরেডি কিন্তু আমরা জানতে পারি না, শুধুমাত্র রিপোর্ট দ্বারাই আমরা সেটা দেখি। তার পেছনে অনেক খাটনি থাকে, সেই জিনিসগুলো কিছুটা শেয়ার করলাম আপনাদের সাথে। পুরো বিষয়টা আমি আপনাদেরকে জানাতে পারবো না, বাট আমি যতটা সম্ভব শেয়ার করেছি। ভালো থাকবেন।